প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম নড়াইল জেলার লোহাগড়া থানাধীন একটি গ্রামে। এই গ্রামটিতে অনেক জায়গায় এই ড্রাগন ক্ষেতের চাষটি দেখা যায়। আমি আজ আপনাদের এই ড্রাগন ক্ষেতটি ঘুরে ঘুরে দেখাবো আর কিভাবে ড্রাগন ক্ষেতটি শুরু করছে সেই বিষয়ে আপনাদের তুলে ধরবো। দেখতে থাকুন বন্ধুরা তাহলে ড্রাগন ক্ষেতটি। প্রিয় বন্ধুরা, আজ আমি ড্রাগন ক্ষেতের মালিকের সাথে এই পরিচর্যার বিষয়ে কিছু কথা বলবো। আমরা জেনে নিই যে ভাই আপনার নামটা কি?
আমার নাম মতিয়ার শেখ।
মতিয়ার শেখ।
জি।
এই যে জায়গায় ক্ষেতটা, এই জায়গাটার নাম কি?
গিয়ে জায়গা নাম আছে গ্রাম চাষই কেয়ার রাস্তা।
সাসই কেয়ার রাস্তা।
জি।
এই থানা লোহাগড়া থানা।
লোহাগড়া থানা।
এই জমিটা আপনি কতটুকু জায়গায় ড্রাগন চাষ করছেন?
এক পাখি জমিতে।
এক পাখি জমি। এক পাখি বলতে কি বোঝায়?
জি।
এক বিঘা?
এক বিঘার বেশি, অনেক বেশি।
এক বিঘার বেশি, অনেক বেশি। এই জায়গায় আপনি যখন এই গাছগুলো শুরু করছেন তখন তো এর ডালগুলা লাগিয়েছিলেন নাকি?
আমরা প্রথমত এখানে ড্রেন করছি, ড্রেন করার পরে গোবরের সার ছিল, গোবরের সার এনে ড্রেন করছি, করার পরে ফিলারগুলো পুঁতছি, ফিলারগুলো পোতার কমপ্লিট করার পরে তারপরে আপনার গোবরের সারটার সব কিছু দেওয়ার পরে তারপর আমরা এই চারাগুলো এক জায়গায় তাই নিতে এই চারাগুলো আমরা লাগাইছি। লাগানোর পরে এখন আমরা অন্য কোনো সার ব্যবহার করি, শুধু ওষুধ ব্যবহার করছি। ওষুধ ব্যবহার করার পরে আমাদের এই গাছগুলো পরিচর্যা হচ্ছে সার মুক্ত।
মানে সার মুক্ত নাকি? কোনো সার
এখন আমরা সার দিই, এখন আমরা সার দেবো, এখন দেবো।
সার দেব মনে করি খুব অল্প সার দেওয়া লাগে, অনেক সার দেওয়া লাগে না,
অনেক সার দেওয়া লাগে না, অল্প সারেই আল্লাহর মতো হয়ে যায়,
মানে অল্প খরচে ভালো কিছু আয় করা সম্ভব হয়।
আয় করার সম্ভাবনা আছে।
তো এখান থেকে কেমন টাকা মাসিক ইনকাম হবে ফল আসলে, ড্রাগন ফল আসলে?
আমাদের এখান থেকে আশা করি আমরা যদি পঞ্চাশ টাকা ষাট টাকা যদি ফল কেজি বিক্রি করি, তা আমরা আশা করি লাভবান হব এখান থেকে।
হ্যাঁ, ও মানে কেজি যদি পাইকারি হিসেবে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয় তাহলে এখান থেকে লাভবান হওয়া যায়।
ঠিক আছে, ষাট টাকা বিক্রি করতে লাভবান আমরা হব আশা করি।
আপনাদের এই নড়াইল জেলা লোহাগড়া থানায় বিভিন্ন জায়গায় আমি এই ক্ষেতগুলো দেখি, এদিকেই আপনাদের এই প্রচলনটা বেশি না?
জি
তা আপনারা এই ক্ষেতটার পরেই বেশি নির্ভরশীল, মনে এটার পরে নির্ভরশীল।
হ্যাঁ, আমরা এটার উপর নির্ভরশীল বেশি।
যাক, আপনার ক্ষেতটি দেখলাম, সুন্দর লাগলো। তাহলে ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
জি।
ওই পাশটা ভিডিও করতে করতে আমার দিকে।
হুম।
আমরা যারা ড্রাগন চাষ করে করার ইচ্ছা আছে বা করব, দেখুন এই যে পিলারটি দেখতে পারছেন, পুরো ক্ষেতে এইভাবে লাইন দিয়ে পিলার দেওয়া হয়। পিলার দেওয়ার পরে যখন গাছটি ছোট থাকে, ছোটোর থেকে যখন বড় হয়, এইভাবে রেলিং দিয়ে পুরোপুরি ক্ষেতটি সাজানো হয়। ড্রাগন ক্ষেত পরিচর্যার বিষয় অনেকটা কষ্টদায়ক না, শুরুটাই একটু কষ্টদায়ক। শুরু শুরুটা করার পরে যখন পরিপূর্ণ গাছ হয়ে যায়, তারপরে সুন্দরভাবে এইভাবে রেলিংয়ের পর থেকে এইভাবে এক ভাব হতে থাকে। দেখুন ক্ষেতটি অনেক সুন্দর একটি ক্ষেত। আস্তে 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 কথা বল। তাহলে আজ আমরা ড্রাগন ক্ষেতের মালিকের কাছ থেকে জানতে পারলাম সে কিভাবে এই ক্ষেতটি করে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আমি আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ছবি তুলে দাদি প্রোফাইলে দিবেন।